Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস এইট থেকে আমরা chapter fourteen page number one hundred thirty six video part number আজকে টেন করব। কষে দেখি চোদ্দো থেকে। লাস্ট ভিডিওতে আমরা তিনের নয় দাগেরটা করেছি, আজকে আমরা দশ দাগের অঙ্কটা করব। কি বলেছে দেখো, দশ দাগের অঙ্কটা বলছে x cube minus sixteen x comma two x cube plus nine s square plus four x comma two x cube plus s square minus eighteen x. তাহলে এটা হচ্ছে আমাদের প্রথম রাশি, তাহলে এটাকে লিখব প্রথম প্রথম রাশি equal to x cube minus sixteen x. তাহলে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি সর্বপ্রথম কি কমন যাবে, এখানে এক্স আছে, এখানে তিনটা এক্স আছে, তাহলে সব থেকে কম যেটা আছে সেটা আমরা কমন নেব, ব্র্যাকেট দেব। কমন নেওয়ার পরে তাহলে এক্স তিনটা ছিল, একটা সরে আসলো, তাহলে এখানে পড়ে থাকলো দুটো, মাইনাস এক্স কমন নিয়ে নিয়েছি, তাহলে সেই জায়গায় পড়ে থাকবে আমার সিক্সটিন ইকুয়াল টু এক্সটাকে রাখবো। এবার দেখো আমরা কি করব, এটাকে আমরা সেকেন্ড ব্র্যাকেট করি, এখানে এক্স স্কোয়ার আছে মাইনাস এখানে সিক্সটিন আছে। দেখো ষোলোকে যদি আমরা ভাঙি, চারের ঘরে নামতে হয় চার চারে ষোলো, দুটো চার, ফোর ইন্টু ফোর, তাহলে ফোর ইন্টু ফোর মানে সেটাকে আমরা চারের স্কোয়ার করতে পারি। তাহলে যেখানে সিক্সটিন আছে সেখানে আমি চারের স্কোয়ার করে নিই, দুটো চার কিন্তু ষোলো হয়, মনে রাখবে এখানে চার দুগুণে আট করবে না, চারের স্কোয়ার বলতে দুটো চার। তাহলে এখানে হচ্ছে এক্স, তাহলে এটা কোন সূত্র, এটা হচ্ছে A square minus B square এর সূত্র। দেখো মনে রাখবে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে এ প্লাস বি আর একটা হচ্ছে এ মাইনাস। তাহলে ঠিক একইভাবে এটার সাথে এটা একটা প্লাস হবে এক্স প্লাস ফোর, আরেকটা হবে এক্স মাইনাস ফোর। এবার চলে আসবো আমরা দ্বিতীয় রাশিতে, এটা হচ্ছে দ্বিতীয় রাশি, সেটা হচ্ছে two x cube plus nine s square plus four x. Okay, two x cube plus nine s square plus four x. তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে দেখো এখানেও এক্স রয়েছে, এখানেও এক্স রয়েছে, এখানেও এক্স, মানে এখানে তিনটা, এখানে দুটা, এখানে একটা, তাহলে সব থেকে কম যেখানে আছে সেটা আমরা কমন নিয়ে নেব, অর্থাৎ এক্সটাকে কমন নেব। তাহলে পড়ে থাকছে আমার টু এক্স, এটাকে টু করে দিই, ওকে সামনে টু আছে, তিনটা ছিল একটা বেরিয়ে গেল, তাহলে two x square plus nine, দুটো ছিল সেখানে একটা লিখবো, আর এক্সটাকে যেহেতু কমন নিয়ে নিয়েছি তাহলে শুধু থাকবে আমার ফোর ইকুয়াল টু, এবার দেখো এখানে এক্স আছে, এক্স থাক, এটাকে সেকেন্ড ব্র্যাকেট করে দিই। এবার দেখো এটাকে মিডল টার্মই করতে হবে, তারই শর্ত আছে। দেখো যার উপরে পাওয়ার আছে, এখানে শুধু এস এক্সের উপরে পাওয়ার আছে, কিন্তু এখানে সামনে একটা সংখ্যা আছে টু, তাহলে এক্সের উপরে পাওয়ার আছে সেই এক্সটা কিন্তু এখানে আছে, তাহলে এরকম থাকলে সেটাকে আমরা মিডল টার্ম জানি করতে হয়, কিন্তু এখানে এক্স স্কোয়ারের সামনে একটা সহগ আছে, সেটা কত টু, তাহলে মনে রাখবে এই দুইয়ের সাথে আমার যে ধ্রুবক সংখ্যাটা আছে অর্থাৎ চার, সেটা গুণ করে নিতে হবে সব সর্বপ্রথম। তাহলে চার দুগুণে কত হচ্ছে আট হচ্ছে, তাহলে এখানে আমরা আট পেলাম। এই আটকে ভেঙে এখন কিন্তু চারকে ভাঙবো না, এই চার আর এর যে সহগ ছিল চার দুগুণে কত আট, এই সংখ্যাটাকে কিন্তু আমরা ভাববো। এই আটকে ভেঙে যোগ করে আমাকে নয় নিয়ে আসতে হবে। তাহলে আটের থেকে যেহেতু এক বেশি, তার মানে আমরা এভাবে ভাঙি, আটককে আট হিসেবে ভাঙি। ওকে, তাহলে দেখো আট আর একে যোগ করলে আমরা কত পেয়ে গেলাম, যোগের মাধ্যমে নয় পেয়ে গেলাম। এবার বলছে এই দুটো সংখ্যার গুণফল আমাকে এটা হতে হবে, এখন কিন্তু চার হবে না, এদের দুজনের গুণফলটা হতে হবে। তাহলে আটের সাথে যদি এক গুণ করে নিই তাহলে আটককে আট পাচ্ছি, তাহলে এটা মিডল টার্ম হচ্ছে। তাহলে লিখবো টু, এটা টু এস স্কোয়ার প্লাস এই নাইনের জায়গায় আমি কত বসাবো eight plus one, eight plus one, সঙ্গে কি আছে আমার এক্স, তারপরে প্লাস ফোর, ওকে এই সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করব, ইকুয়াল টু এক্স, আবার সেকেন্ড ব্র্যাকেট। এবার দেখো টু এস স্কোয়ার প্লাস একবার এইটের সাথে এক্স লিখবো এইট এক্স, তারপরে দেখতে পাচ্ছি প্লাস, এবার ওয়ানের সাথে এক্স করলে সেটা শুধু এক্স হয়, plus four, second bracket close, x. এবার আমরা কি করব, এদের মধ্যে এই দুটো জোড়ার মধ্যে আমরা কমন নেব, সেকেন্ড ব্র্যাকেট রাখি। দুই আর আটের মধ্যে দেখো একটু রাফ করে নিতে পারো, এটাকে একই ঘরের নামতে যেতে হবে, তাহলে দুইয়ের ঘরের নামতে পড়লে দেখো দুই অক্ষ দুই, দুই ঘরের নামতে পড়লে চার দুগুণে আট, তাহলে আমার কমন এটা হবে, অর্থাৎ দুইটা কমন হবে। তার সাথে কি কমন হবে, আবার দেখতে পাচ্ছি একটা এক্স কমন হবে, তাহলে টু এক্স কমন হয়ে গেল, তাহলে টু তো কমন, এখানে একটা এক্স সরিয়ে নিয়েছে, তাহলে সেই জায়গায় একটা এক্স থাকবে, প্লাস এক্স তো কমন গেছে, দুইয়ের ঘর নামাতে পড়লে কত চার দুগুণে আট। তারপরে দেখো এখানে এই প্লাসটা এখানে বসাবো, তারপরে দেখছি এখানে কোনো কিছুই কমন যাবে না, তাহলে সেই ক্ষেত্রে আমরা জানি ওয়ান কমন নিতে হয়, আর যেমন আছে তেমন দেখে দেখে বসিয়ে দাও, এক্স প্লাস ফোর। দেখো এটা এটা সেম আসছে, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ, তাহলে এক্স, এবার যেটা মিল আছে সেটাকে একবার লিখি, অর্থাৎ এক্স প্লাস ফোর লিখবো, কেন কি এটা আরেকবার কমন নিয়ে নেবো। এবার এই দুটোকে সরিয়ে নিলে টু এক্স প্লাস ওয়ান থাকছে, তাহলে সেটা ব্র্যাকেটে লিখবো two x plus one. Okay, এটা হচ্ছে আমরা ফাইনাল রাশি। এবার পরে আসবো আমরা তৃতীয় রাশিতে।
সেটা কি দিয়েছে two x cube plus square minus twenty eight x, তাহলে two x cube plus s square minus twenty eight x. এটাকে আমরা সর্বপ্রথম কি করব দেখো, এক্স এক্স এক্স, তার মানে এক্সটা আমরা কমন নিতে পারি, সেকেন্ড ব্র্যাকেট নিয়ে নিই, তাহলে পড়ে থাকছে টু, তিনটা এক্স ছিল একটা এক্স বের করে নিয়েছি, তাহলে টু এক্স স্কোয়ার, এখানে দুটো এক্স ছিল কিন্তু একটা এক্স বের করেছি তার জন্য একটা এক্স থাকবে, আর এখানে এক্স তো সরিয়ে নিলে টোয়েন্টি এইট। আমি একবারে সেকেন্ড ব্র্যাকেট নিয়েই করছি, আবার সেকেন্ড ব্র্যাকেট, এবার দেখো এখানে টোয়েন্টি এইট আছে, ওকে এখানে আছে টোয়েন্টি এইট, কিন্তু এস স্কোয়ারের সামনে একটা সহগ আছে টু, তাহলে ওটার মতো করে তাহলে টোয়েন্টি এইট এর সাথে আমাকে কিন্তু টু গুণ করে নিতে হবে সর্বপ্রথম। তাহলে কত হবে, আট দুগুণে ষোলো ছয়, হাতের এক, দুই দুগুণে চার একে পাঁচ। এই ছাপ্পান্ন সংখ্যাটাকে ভেঙে বিয়োগ করে আমাকে এই এক্সের সামনে দেখো কোনো সংখ্যা নেই, তার মানে ওয়ান নিয়ে আসতে হবে। তাহলে কি করে নিয়ে আসবো আমরা, এই ছাপ্পান্নকে আমরা ভেঙে নিই, আটের ঘর নামতা পড়ি সাত আষ্টে ছাপ্পান্ন, তাহলে দেখো আট থেকে যদি আমরা সাত বিয়োগ করে নিই তাহলে এক পাবো, বিয়োগের মাধ্যমে পেলাম। আবার আট আর গুণন সাত, আট ইন্টু সেভেন করলে এইট ইন্টু সেভেন করলে সাত আষ্টে কত ছাপ্পান্ন, মানে অর্থাৎ এই সংখ্যাটা পাচ্ছি। তাহলে আমি লিখবো টু এস স্কোয়ার প্লাস এখানে ওয়ানের জায়গায় আমরা এভাবে বসাবো এইট মাইনাস সেভেন, আট থেকে সাত বিয়োগ করলে এক আসবে, আর সঙ্গে এক্স আছে minus twenty eight, second bracket close, equal to x, আবার সেকেন্ড ব্র্যাকেট নেব, তাহলে টু এস স্কোয়ার প্লাস এইটের সাথে এক্স অর্থাৎ এইট এক্স, তারপরে দেখো প্লাসে মাইনাসে মাইনাস সেভেন এক্স, তারপরে হচ্ছে মাইনাস টোয়েন্টি এইট। এবার ঠিক একই রকমভাবে এদের মধ্যে কমন আমরা একটু আগেই দেখলাম কমন কি যাবে, টু যাবে, দুইয়ের ঘরে নামাতে যেহেতু আটকে পাওয়া যায়, আর এখানে দুটো এক্স এখানে একটা এক্স, তাহলে সেই ক্ষেত্রে একটা এক্স বেরোবে, তাহলে এখানে টু তো কমন চলে গেছে, তাহলে এক্স প্লাস দুইয়ের ঘরে নামাতে পড়লে চার দুগুণে আট, তারপরে এখানে মাইনাস দেখো সাতের ঘরে নামাতে পড়লে চার সাতে আঠাশ, তাহলে সাত কমন যাবে, তারপরে এক্স থাকছে, আর মনে রাখবে এটা মাইনাস যেহেতু কমন নিয়ে নিয়েছে তাহলে এর বিপরীত সাইন হবে, মাইনাসটা হয়ে যাবে প্লাস, কেন পরবর্তী গুণ করে আবার এই লাইনটায় ফেরত আসতে হবে, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস সাতের ঘর নামাতে পড়লে চার সাতা, দেখো চার সাতা আঠাশ, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ, এটা আর এটা সেম আসে, তার মানে আমার মিডল টার্মটা ঠিকই আছে। তাহলে এক্স, এবার যেটা একই আসছে সেটাকে একবার লিখে নিই, এক্স প্লাস ফোরকে লিখে নেব, এবার এই দুটোকে সরিয়ে নিলে সেখানে থাকছে টু এক্স মাইনাস সেভেন, তাহলে সেটা একটা ব্র্যাকেটের মধ্যে লিখে দেবো। এবার যেহেতু গসাগু বের করতে বলেছে তাহলে আমরা লিখব নির্ণয় গসাগু, নির্ণয় গসাগু, তাহলে মিল আছে এরকম একটা করে এক্স আমরা দেখতে পাচ্ছি, এখানে একটা এক্স আছে, এখানে একটা এক্স দেখতে পাচ্ছি দ্বিতীয় রাশিতে, আর প্রথম রাশিতে আমরা দেখতে পাচ্ছি একটা করে এক্স পাচ্ছি, তাহলে সর্বপ্রথম আমার গসাগু কত হচ্ছে এক্স। ওকে, এরপরে দেখবো এক্স প্লাস ফোর এই রাশিতে আছে, আছে, কিন্তু এই রাশিতেও এক্স প্লাস ফোর আছে, তাহলে আমরা আরেকটা কি পাচ্ছি দেখো, এখানে এক্স প্লাস ফোর, এখানেও এক্স প্লাস ফোর, এখানেও কিন্তু এক্স প্লাস ফোর, তাহলে একটা আমরা পাচ্ছি এক্স প্লাস ফোর।
তাহলে আমরা দেখতে পাচ্ছি তিনটা রাশিতে আমাদের কি আছে, একটা করে এক্স প্লাস ফোর পাচ্ছি, এখানেও এক্স প্লাস ফোর, এখানেও এক্স প্লাস ফোর দ্বিতীয় রাশিতে, আর তৃতীয় রাশিতে এক্স প্লাস ফোর। কিন্তু এক্স মাইনাস ফোর এখানে নেই, তাহলে নিতে পারবো না। টু এক্স প্লাস ওয়ান এখানে নেই, তাহলে নিতে পারবো না। তিনটা রাশিতেই যেমন টু এক্স মাইনাস সেভেন নেই, তাহলে এটাই হচ্ছে আমার অ্যান্সার। এরপরে দেখো আমরা এই তিনের যেটা গসাগু নির্ণয় করতে বলেছে আমরা ইলেভেন নাম্বারটা করব। Four x square minus one comma eight x cube minus one comma four x square minus four x plus one. তাহলে এটা হচ্ছে আমার প্রথম রাশি, প্রথম রাশি equal to four x square minus one equal to, এখানে চারকে যদি আমরা ভেঙে নিই তাহলে দুইয়ের ঘরের নামাতে পাবো দুই দুগুণে চার, তাহলে দুটো দুই, টু ইন্টু টু, তার মানে আমরা কি জানি দুই গুণন দুই মানে সেটা দুইয়ের স্কোয়ার করতে পারি। তাহলে এখানে টু আর সঙ্গে প্রথম থেকেই স্কোয়ার ছিল, তাহলে একসাথে দুটো লিখে ব্র্যাকেট নেওয়ার পর আমি স্কোয়ার করি, আবার দেখি এই লাইনটা ফেরত পাচ্ছি কিনা, দুইয়ের স্কোয়ার মানে দুই দুগুণে চার আর সঙ্গে এস স্কোয়ার। এবার দেখো এটা যদি এস স্কোয়ার হয় তাহলে ওয়ান যখন থাকবে এখানে যে পাওয়ারটা থাকবে আমরাও সেই পাওয়ারটাই দেব, কেন কি ওয়ানের স্কোয়ার বলতে দুটো ওয়ান বোঝায়, তাহলে দুটো ওয়ান গুণ করলে সবসময় ওয়ানই হবে। তাহলে সেটা ডিপেন্ড করে যে তার সামনের পাওয়ারটা কত, যদি তিন থাকে তাহলে এটাকে তিন করব। তাহলে এটা আবার ওই সূত্রটা আসলে x square minus b square, আমরা জানি x square minus b square সূত্র হচ্ছে a plus b into a minus b, a square minus b square এর ফর্মুলা আমরা যেটা জানি সেটা হচ্ছে একবার এ প্লাস বি লিখতে পারি আর একটা গুণ দিয়ে কি লিখতে পারি এ মাইনাস বি। ওকে, ঠিক এভাবেই লিখবো। তাহলে এটার সাথে এটা প্লাস, তাহলে টু এক্স একবার প্লাস ওয়ান নেব, আর একবার নেব টু এক্স মাইনাস ওয়ান। এটা চলে গেল আমার প্রথম রাশি। তারপরে চলে আসবো আমরা দ্বিতীয় রাশিতে। দ্বিতীয় রাশি কি বলেছে দেখো, যে eight x cube minus one, eight x cube minus one, তার মানে এরকম একটা সংখ্যা খুঁজতে হবে যার কিউব হয়। তাহলে দেখো আটকে যদি আমরা দুইয়ের ঘরে নামতে প্রথমে ভাঙি তাহলে চার দুগুণে আট, আবার দুইয়ের ঘরে নামতে চারকে পাওয়া যায় দুই দুগুণে চার, তাহলে কটা দুই পেলাম তিনটা দুই, তাহলে দুই গুণন দুই গুণন দুই, তিনটা দুই, তার মানে দুইয়ের পাওয়ার আমরা কি করতে পারি কিউব। তাহলে দেখো এখানে এক্স এর কিউব তো প্রথম থেকেই ছিল, তাহলে টু এক্স লেখার পরে তারপরে আমরা কিউব করে নেব, তাহলে দেখো দুইয়ের কিউব মানে আট এখানে দেখতে পাচ্ছি, আর সঙ্গে এক্স কিউব। আমি একটু আগেই বললাম যে এখানে যে পাওয়ারটা থাকবে সেটা ওয়ানকে আমরা করতে পারি, কেন ওয়ানকে তিনবার গুণ করলে সে ওয়ানই হবে। এবার যে সূত্রটা পাবো সেটা হচ্ছে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র। তাহলে মনে রাখবে যে A cube minus B cube এর সূত্র এরকম হয়, প্রথমে এর সাথে যেহেতু মাইনাস দেখতে পাচ্ছ তাহলে দেখে দেখে এ মাইনাস বি প্রথমে বসিয়ে নাও। তাহলে আমরা এটার সাথে এটা প্রথমে কি করে নেব, মাইনাস করে নেব। তাহলে টু এক্স মাইনাস ওয়ান করে নিলাম। ওকে, তারপরে ব্র্যাকেট নেব, এটার ক্ষেত্রে আগে সূত্রটা দেখিয়ে দিচ্ছি, ব্র্যাকেট নেব। এবার এর উপরে স্কোয়ার করব, এখানে একটা, এখানে টোটাল আছে তিনটা, তাহলে আবার কটার দরকার, দুটো। এভাবে কিন্তু বুঝে বুঝে করতে পারে, দুটো আর একে তিনটা কিন্তু হয়ে গেল। ওকে, এখানে মাইনাস থাকলে এখানে প্লাস নেব, মনে রাখবে। প্লাস নেওয়ার পরে এই দুটো সংখ্যা পাশাপাশি রাখবো, অর্থাৎ এ বি কে রাখবো। তারপরে আবার প্লাস নেব, এই বির উপরে স্কোয়ার করব, যেমন এখানে এ স্কোয়ার দিয়ে শুরু, বি স্কোয়ার দিয়ে শেষ। ঠিক একইভাবে এখানে আমরা কি করব, এটাকে আমরা সর্বপ্রথম সেকেন্ড ব্র্যাকেট করে নেব, কেন কি এটার উপরে স্কোয়ার করতে হবে, টু এক্স এর উপরে স্কোয়ার করে নেব। তারপরে সূত্রে কি আসবে, প্লাস, দেখো প্লাস এ বি অর্থাৎ two x into one, two x into one মানে টু এক্সই হবে। তারপরে প্লাস নেব, ওয়ানের স্কোয়ার বলতে ওয়ান, আমি কিন্তু এটা ডাইরেক্ট করলাম। তারপরে এটা ভেঙে দিই যে টু এক্স মাইনাস ওয়ান, এটাকে কিছু করবো না, কিন্তু এটাকে আমরা ভাঙতে পারি টু এক্স তার উপরে স্কোয়ার, এই যে যেমন টু এক্স তার উপরে স্কোয়ার, তার মানে সেটাকে ভাঙলে কি হয় ফোর এক্স স্কোয়ার। তাহলে দেখো দুইয়ের স্কোয়ার মানে চার আর সঙ্গে এক্স স্কোয়ার প্লাস কত two x plus one. Okay, এখানে ওয়ান স্কোয়ার লিখতে পারি যেহেতু পরবর্তীতে ওয়ান একটা লাইন করতেই হচ্ছে। ওকে, এটা ছিল আমার দ্বিতীয় রাশি। এরপরে চলে আসবো আমরা তৃতীয় রাশিতে। আগে এটাকে দেখে এটাকে কি আর মিডল টার্ম করতে পারি এটাকে, তো একটু আমরা দেখে নিই, যদি মিডল টার্ম যায় তাহলে এটাকে কিন্তু মিডল টার্ম করে নিতে হবে। তাহলে এই ক্ষেত্রে দেখো যে চার, চারকে ভেঙে যোগের মাধ্যমে আমাকে দুই নিয়ে আসতে হবে, চারকে ভেঙে যোগের মাধ্যমে দুই নিয়ে আসতে, ওকে এখানে টু, সূত্রে টু এ বি, এটাকে অন্যভাবে ভাঙতে পারি, তো সেটা আমি পরে ভেঙে দেখাচ্ছি, কিন্তু আমাদের এই অঙ্কটাতে কিন্তু প্রয়োজন নেই, তাহলে কিন্তু আমি ভাঙবো না। এবার আমি চলে আসবো তৃতীয় রাশিতে, সেটা কি দেওয়া আছে four x square minus four x plus one, তাহলে four x square minus four x plus one. Okay, এটা দেওয়া আছে four x square minus four x plus one. এবার বলেছে যে এই চারের সাথে এক গুণ করে চারককে চার, সেটা আমাকে যোগের মাধ্যমে চার নিয়ে আসতে হবে। তাহলে পারবো, দেখো চার, এর যে এক্স স্কোয়ারের সহগ আছে সেটা চার, আর তার সাথে ধ্রুবক পদটা ওয়ান যদি গুণ করি তাহলে কত পাচ্ছি চারককে চার। এই চারকে এই চারকে যদি ভাঙি দুইয়ের ঘরে নামাতে পড়ে দুই দুগুণে চার, তাহলে দুই প্লাস দুই করলে কিন্তু দেখো প্লাসের মাধ্যমে আমাকে চার নিয়ে আসতে বলছে, নিয়ে আসলাম, আবার দুই গুণন দুই করলে কিন্তু আমরা চারই পাবো, অর্থাৎ এই সংখ্যাটা পাচ্ছি, মানে এই চারকে চার পাচ্ছি। তাহলে আমরা লিখবো ফোর এস স্কোয়ার মাইনাস, যেখানে চার আছে সেখানে আমরা কি বসাবো টু প্লাস টু, সঙ্গে কি আছে এক্স প্লাস ওয়ান, তাহলে এটা হচ্ছে four x square minus two এর সাথে এক্স গুণ করলে পরে টু এক্স, মাইনাসে প্লাসে মাইনাস টু এর সাথে আবার x, two x plus one. এই লাইনটা সাধারণত ভুল হয়ে থাকে যে মাইনাসে প্লাসে মাইনাস করতে অনেকজনে ভুলে যাই আমরা সাধারণত। তাহলে দেখো এর মধ্যে আমরা কমন নেব, তাহলে কমন দেখো দুইয়ের ঘর নামাতে পারলে চারকে পাওয়া যায়, বা এভাবে একটু রাফ করতে পারো যে দেখো এটা দুইয়ের ঘরে নামাতে দুইজনকে পাওয়া যায়, দুই দুগুণে চার আর দুই অক্ষে দুই, তাহলে আমার কমন কিন্তু এইটা, অর্থাৎ এখান থেকে সব থেকে কম হচ্ছে টু, আর দুটো এক্স এখানে একটা এক্স, তাহলে সব থেকে কমটা নেব। তাহলে চার ছিল দুই বের করে নিলাম, তাহলে দুই থাকলো দেখো দুই দুগুণে চার, দুটো এক্স ছিল একটা এক্স এখানে থাকলো, একটা এক্স ভেতরে থাকবে, মাইনাস টু এক্স দুটোই কমন চলে গেছে, আর টু এক্স দুটোই কমন, তাহলে সেই জায়গায় কি বসাবো, যেহেতু এই টোটালটা সরিয়ে নেবো সেই জায়গায় মনে রাখবে ওয়ান থাকবে। আর এখানে দেখো কোনো কিছুই কমন যাচ্ছে না, তাহলে আমি আমরা জানি কি যে মাইনাস ওয়ান কমন নিতে হয়, আবার ব্র্যাকেট নেবো যেমন আছে তেমনই বসাবো টু এক্স, কিন্তু মাইনাস যেহেতু কমন গেছে তাহলে এই এই যে প্লাস আছে তার বিপরীত চিহ্ন আসবে, তাহলে প্লাসটা হয়ে যাবে মাইনাস ওয়ান। দেখো এটা এটা সেম আসছে, এবার রাফ করে নিই যে মাইনাস মাইনাসে কী হচ্ছে প্লাস, আমরা যদি একটুখানি ভেবে নিই তাহলে এই লাইনটা আমরা পাচ্ছি। তাহলে two x minus one, two x minus one, এটাকে আরেকবার যদি কমন নিয়ে নিই আমরা টু এক্স মাইনাস ওয়ান, তাহলে এই দুটোকে সরিয়ে নেওয়ার পর আমরা কি পাচ্ছি টু এক্স মাইনাস ওয়ান, আরেকটা পাচ্ছি টু এক্স মাইনাস ওয়ান। ওকে, এবার চলে আসবো আমরা উত্তরে, যে লিখবো নির্ণয় গসাগু। তাহলে দেখো এখান থেকে টু এক্স মাইনাস ওয়ান, এর ক্ষেত্রে টু এক্স মাইনাস ওয়ান, এর ক্ষেত্রে কিন্তু টু এক্স মাইনাস, অর্থাৎ একটা করে টু এক্স মাইনাস ওয়ান তিনটা রাশিতেই আছে, তাহলে সেটাই হবে আমার উত্তর। একটু ব্র্যাকেট কিন্তু ইউজ করে নিতে হবে যখন দুটো সংখ্যা থাকবে, তাহলে এটাই হচ্ছে আমার উত্তর। ওকে, এরপরে নেক্সট পার্ট, পার্ট নাম্বার ইলেভেনে আমরা বাকি দুটো ম্যাথ আছে সেই দুটো ম্যাথ করে নেব।